আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, J.R.S Agro plus আপনাদেরকে স্বাগতম। মুরগির খামার সম্বন্ধে চারটি বিষয় না জানলে আপনি মুরগির খামার করবেন না। চারটি বিষয় না জেনে আপনি মুরগির খামার করলে আপনি খামারে ক্ষতিগ্রস্ত হতে পারেন। তো আমি আজকে আপনাদেরকে বলবো কোন চারটি বিষয় আপনাদের জানা উচিত মুরগি খামার করার আগে। মুরগির খামার করতে চারটি বিষয় আপনার জানা লাগবে। আপনি হয়তো অন্য একজন খামারি থেকে দেখে আপনি খামার করছেন, কিন্তু এই চারটি বিষয় আপনি জানেন না, তখন আপনি খামার করে সফলতা বয়ে আনতে পারবেন না। হতে পারে প্রথম এক চালান বা দুই চালান আপনি লাভ করতে পারেন, পরে আপনার আস্তে আস্তে লসের দিকে চলে যাবে, পরে দেখবেন যে লস আর লস। যারা মুরগির খামার করতেছেন বা করবেন বা মুরগির খামারে লস হইতেছে, তারা খামার করার আগে এই চারটি বিষয় আগে জানবেন। এই চারটি বিষয় সম্পর্কে আপনি যদি না জেনে মুরগির খামার করেন, তাহলে আমি বলবো আপনি খামারে অবশ্যই ক্ষতিগ্রস্ত হবেন। চারটি বিষয়ের প্রথমটি হলো মুরগির লিটার সম্পর্কে। আপনার অবশ্যই মুরগির লিটার সম্পর্কে জ্ঞান থাকতে হবে। মুরগির লিটারে অনেকে তুষ ব্যবহার করে, আবার অনেকে কাঠের গুঁড়া ব্যবহার করে, বা অনেকে বালি ব্যবহার করে। মুরগির লিটার কতদিন পর পর চেঞ্জ করবেন বা কতদিন পর পর উল্টায় দিবেন, এগুলা সম্পর্কে আপনার জ্ঞান অবশ্যই থাকতে হবে। নয়তোবা মুরগির লিটার চেঞ্জ করতে বা উল্টায় দিতে যদি দেরি হয়, তাহলে মুরগিতে বিভিন্ন ধরনের অসুখ বেলায় আক্রমণ করবে। তারপরে দ্বিতীয় বিষয়টি হলো ফদ্দা সম্পর্কে। ফদ্দা সম্পর্কে অনেকের তেমন কোনো আইডিয়া থাকে না, কেননা ফদ্দা কতক্ষণ পর্যন্ত দেওয়ার লাগে বা কতক্ষণে ফদ্দা উঠাই নেওয়া লাগে বা শীতকালে ফদ্দা কিভাবে দিতে হয়, এগুলা নিয়ে আপনাকে জানতে হবে। দেখা গেছে যে আমরা অনেকেই শীতকালে সারাক্ষণ ফদ্দা দিয়ে থাকি, এতে মুরগির খামারে সৃষ্টি হওয়া অ্যামোনিয়া গ্যাসগুলা বাইরে যাইতে পারে না, এতে করে মুরগি অসুস্থ হয়ে যায়। মুরগির গায়ে যদি আলো বাতাস না ঢুকে, ঠিকমতো অক্সিজেন না পায়, তাহলে মুরগি অসুস্থ হয়ে যায়। তার কারণে ফদ্দার বিষয়টা আপনার জানা অতি গুরুত্বপূর্ণ। তৃতীয় যে বিষয়টা, সেটা হলো খাবার। মুরগি পালনে খাবারের বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার মুরগিতে ভালো লাভ করতে হলে খাবারের দিকে দিয়ে নজর দিতে হবে। আপনি কোন ধরনের খাবার আনবেন, কোন কোম্পানির খাবার আনবেন বা উন্নত মানের খাবার কিনা, এগুলো সব সময় আপনাকে খেয়াল রাখতে হবে। ভালো জাতের খাবার খাওয়ালে মুরগি তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। এরপরে কত গ্রাম খাবার খাওয়াবেন এক একটা মুরগির পিছনে, কোন বয়সে কত গ্রাম বা বাচ্চা থাকলে কত গ্রাম, মাঝারি বয়সে কত গ্রাম বা 1 কেজির উপরে মুরগি হলে কত গ্রাম খাবার খাওয়ানো লাগে, এগুলো আপনার অবশ্যই জানা প্রয়োজন। যদি খাবারের বিষয়টা না জেনে আপনি অতিরিক্ত খাবার খাওয়াই দেন, তাহলে আপনার এখানে লস থাকার সম্ভাবনাটা বেশি থাকবে। 4 নম্বর বিষয় হলো মুরগির বাচ্চা ক্রয়। আপনি কোন ধরনের বাচ্চা ক্রয় করবেন সেটা আগে দেখে নেবেন। ভালো জাতের বাচ্চা কেনার সময় যদি 1 টাকা বেশি হয়, তারপরও ভালো জাতের বাচ্চা কেনার চেষ্টা করবেন। পরিচিত লোকের থেকে বাচ্চা কেনার চেষ্টা করবেন, কেননা বাচ্চা কয়েক ধরনের হয়ে থাকে। ভালো গ্রেডের বাচ্চাগুলা কালেক্ট করার চেষ্টা করবেন, তাহলে আপনার খামারের মুরগিগুলা ভালো থাকবে, সুস্থ সবল থাকবে। মুরগির পালনের ক্ষেত্রে মুরগির বাচ্চা ক্রয় করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা অনেকে পারে না, এবং কি অনেকের বাচ্চা সম্বন্ধে তেমন কোনো আইডিয়াও থাকে না, তার কারণে যে কোনো জায়গাতে বাচ্চা কিনে নিয়ে আসে। এতে করে কয়েকদিন পর আস্তে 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 বাচ্চাগুলা মারা যায় বা বাচ্চার গ্রোথগুলা কম থাকে, বাচ্চার বৃদ্ধিগুলা কম থাকে। এতে করে খামারে অনেক বড় ক্ষতিগ্রস্ত হয়। সব সময় খামার করার আগে এই চারটা বিষয় আপনারা অবশ্যই অবশ্যই জানে নেবেন।
ভিডিওটি যদি ভালো লাগে এবং ভিডিওর দ্বারা যদি কোনো রকম উপকৃত হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন।